খাতার মাঝেতে দেখি কত নাম এলো, সাবির দিন দেখি আল্লাহ হাজার দান দিল। ওই মতো সেনাউল আছে বিদ্যমান, দানেরও খাতাতে দেখি করিল প্রমাণ। খাতার মাঝেতে দেখি কত নাম এলো, কেহু মাতা কেহু পিতা নামে দান দিল। এ দানির প্রতি তুমি করিও রহম, আজদাহা সাপের মুখে লাগায়ও লাগাম। ওগো আল্লাহ দয়াময় করি মোরা বানা, বিপদের সম্মুখীন কভু বানাবে না। জাকির নামেতে দেখি আছে বিদ্যমান, ওই মতো মঞ্জুর হইল এলান। ওই মতো ডাক্তার দেখি আল্লাহ হাজির হইল, দুই হাজার দুই শত এলান করিল। ওই মতো ডাক্তার কি নাম?
ডাক্তার রফিকুল।
ওই মতো ডাক্তার রফিকুল এ গ্রামে বাড়ি, সে ও দান দিল আল্লাহ অতি তাড়াতাড়ি। বাইশো খাতাতে দেখি হাজির হইল, দুই হাজার দুই শত ঘোষণা করিল। ওই মতো বেনামিতে আরেকজন এলো, ওই মতো মেহবুব আছে বিদ্যমান, দানেরও খাতাতে দেখি দুই হাজার দান। এইরকম দানি যদি আরও থাকিত, কত নাম দেখি আল্লাহ ঘোষণা হইত। ওই মতো আরেকজন আসিয়া পছিল, জাকারিয়া দেখি আল্লাহ হাজার দান দিল। ওই মতো আরেকজন আছে বিদ্যমান, ওই মতো আরেকজন আছে বিদ্যমান। ফরিদুন দেখি আল্লাহ পাঁচ শত দিল। রমজান দেখি আল্লাহ হাজির হইল, আরেকজন পাঁচ শত ঘোষণা করিল। এ দানির প্রতি তুমি করিও রহম, আজদাহা সাপের মুখে লাগায়ও লাগাম। খাতার মাঝেতে দেখি কত নাম এলো, হাজারে হাজার দেখি ঘোষণা হইল। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন আমিন সুম্মা আমিন। ফাইজুল সাহেব দশ হাজার টাকা নাকি
কোন ফাইজলাটা কোন ফাইজল?
দিয়েছে? মাশাআল্লাহ। একজন দেখেন এখানে দশ হাজার টাকার দাতা, জি ফাইজুল সাহেব, আর একজনকে আলী আলী হোসেন নাকি?
হ্যাঁ, আলী হোসেন।
আলী হোসেন সাহেব। আর ইব্রাহিম একটা দেড় হাজার টাকা দিয়েছিল, আমরা ছুটে গেছে। ইব্রাহিম এখানে আছে, একটু উঠে এসে তো দেখা সাক্ষাৎ হোক। তো আলহামদুলিল্লাহ একজন দশ হাজার।
এখানে কিছু কিছু মোটা পাটি আছে।
আচ্ছা, আল্লাহ আকবার, মোটা পাটি আছে তো এরকম মোটা টাকা লাগবে না। এই যে আপনার যেটা পাঁচ হাজার টাকা দিয়েছে, হ্যাঁ আলী হোসেন সাহেবই দশ হাজার পারবে নাকি পার্টিটা? ইনশাল্লাহ। কোনটা গো আলী হোসেন গো? এটাই? আচ্ছা, ওনার ছেলে। তো আলী হোসেন সাহেবকে বলবো আপনি আর পাঁচ হাজার টাকা পাঠান। আর ফাইজুল সাহেবকে চিনছি আমি,
হ্যাঁ হ্যাঁ পারবে পারবে পারবে।
জি হ্যাঁ আলহামদুলিল্লাহ। একটু এসো এই বাবু, একটু এসো। আলহামদুলিল্লাহ, একটু এসো বাবু, এসো এসো, একটু দেখা সাক্ষাৎ করো। আল্লাহর ঘর, আল্লাহর ঘরকে তৈরি করতে হবে, আল্লাহর ঘরকে বানাতে হবে। আজকে ডাক দিতে আছি মা মসজিদের জন্য। আল্লাহ আকবার। কিয়ামতের দিন মারা যাওয়ার পরে আল্লাহ আকবার কবরে চলে যাবেন, সেই দিন আপনাকে ডাক দেওয়া হবে।
ওরে দান সেই দিন আজদাহার সামনে হাজির হয়ে যাবে, কামড় দিও না, কামড় দিও না। তোমার বান্দা আমার রব্বুল আলামিন, তোমার বান্দা রব্বুল আলামিন মসজিদের জন্য আল্লাহ দশ হাজার টাকা দিয়েছিল, আল্লাহ পাঁচ হাজার টাকা দিয়েছিল, আল্লাহ গো হাজার হাজার করে আল্লাহ তোমার যোগ্য বান্দা দান করেছিল। রব্বুল আলামিন সেই দিন আপনার মনের বাসনা পূর্ণ করে দিবে। আমি কেমনে কাটাবো, আমি কেমনে কাটাবো সারা রাত্রি রে, এ ঘর হলো, এ ঘর হলো শুধু মাটি আর মাটি রে, উত্তর নাই পশ্চিম নাই, নাই কোনো দিশা রে, আমি কেমনে কাটাবো সারা রাত্রি রে, এ ঘর হলো শুধু মাটি আর মাটি রে। আল্লাহ আকবার, কখন মরণ চলে আসবে সেই দিন। কি নাম আছে এটা? তাই বলছিলাম জীবনের আশা পূর্ণ হবে কি হবে না কেউ জানে না। আজকে ডাক দিতে আসি আপনাদেরকে মসজিদের জন্য। আলী হুসেন সাহেব আলহামদুলিল্লাহ, উনি পাঁচ হাজার টাকা আলহামদুলিল্লাহ।
মোটা মোটা।
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ এখানে নাম আপনার আমি বলবো আর ফাইজুল সাহেব, হতে পারে ভবানীপুর বাড়ি ফাইজুল ওঠে নাকি এখানে?
খায়রুল মালার বেটা।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আর ফাইজুল সাহেব উনি দশ হাজার টাকা আলহামদুলিল্লাহ। একটু বলবো আপনি একটু ইঙ্গিত ইশারা, এখানে অনেকগুলো নাম।
টাকার ব্যাপারে
আচ্ছা আচ্ছা, কি নাম? সুফিয়ান সাহেব নাকি কম্পিউটারওয়ালা? আচ্ছা, হামিদ সাহেব, ফরমান জি, ফরমান সাহেব, মজিদ সাহেব, তারপর আছে নামাজুল সাহেব, কি জিয়াউল সাহেব, এগুলো অনেকগুলো নাম আছে। মনিরুল সাহেব, সাজেম সাহেব, পাঁচু সাহেব, এভাবে নাম অনেকগুলো লেখা আছে আপনার। ইউনুস শেখ, রাকু দাদা, রাজীব জি ভাই ভাইজান, আলহামদুলিল্লাহ, এগুলো আপনার অনেকগুলো নাম আছে। তো আমি বলবো আপনাদের কাছে এখানে অনেক পার্টি আছেন দেনাওয়ালা, তো একটু আল্লাহর রাস্তায় মন খুশি নিয়ে একটু দান দিবেন আলহামদুলিল্লাহ। তো দশ হাজার টাকার দাতা, একটা কলম, জি একটা কলম,
বলি
এটাকে আর এটাকে টক্কর মারামারি করেন ফরমানকে আর হামিদ দাকে।
ফরমান, আচ্ছা ফরমান আর হামিদটা নাকি? তো ফরমান সাহেব এখানে আছে নাকি? পার্টি আছে?
এখানে নেই।
তোমার মিটে গেছে।
তো একটু বলবো ফরমান সাহেব আসবেন, হামিদ সাহেব আসবেন, একটা মসজিদের জালসা একটু দিয়ে না আলহামদুলিল্লাহ। তাই বলছিলাম মা খালা বেটি বোন আমার, যেই দিন তুমি মারা যাবে, যেই দিন দুনিয়া ছেড়ে তুমি চলে যাবে, সেই দিন সব আপনার আসবাব পড়ে থাকবে।
তাই আমি বলবো মসজিদ আল্লাহর ঘর নির্মাণ করার জন্য, আল্লাহর ঘরকে বানার জন্য আজকে আল্লাহর রাস্তায় আল্লাহর ঘরের জন্য একটু আসুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি বলে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। আল্লাহর নবী বললেন, যারা মসজিদ নির্মাণ করবে, মসজিদ যারা বানাবে, মসজিদ যারা তৈরি করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবে। এত বড় ফ্যাসিলিটি, এত বড় অফার আল্লাহর নবী আমার দিয়ে গেলেন। তাই আজকে বড় করে বলবো, বাবাজি ভাই পাঁচ হাজার টাকা দিনেওয়ালা, এখানে অনেকগুলো বাবাজি ভাই আজকে আল্লাহ রাস্তায় বলবো কি এমন দাতা আছেন, মৌলানা আমি দশ ব্যাগ সিমেন্ট দান করব, আমি পনেরো ব্যাগ সিমেন্ট দান করব, আমি পাঁচ ব্যাগ সিমেন্ট দান করব, এইরকম দাতা কি আছে? আমি আল্লাহ রাস্তায় দান করব। তাই আল্লাহর ঘরের জন্য একটু উদারতা দেখান। আল্লাহ গো তোমার যোগ্য বান্দা, হে রব্বুল আলামিন, ফাইজুল বাবাজি আমার, আল্লাহ উনি দশ হাজার টাকা দান করেছে। আল্লাহ জানি না যদি আল্লাহ রব্বুল আলামিন তোমার বান্দার ক্ষমতা আছে কিছু পারলে বলবো, আর পাঁচ হাজার টাকা দিয়ে পনেরো হাজার টাকা হতো। রব্বুল আলামিন বুক ভরা আশা, বুক ভরা বেদনা নিয়ে দান করেছে রব্বুল আলামিন। এ সকল মিলিয়া মোরা তুলিয়াছি হাত, এ ক্ষমা করে দাও প্রভু তুমি পাক জাত। দেখো আল্লাহ ফাইজুল দেখি হাজির হইল, দশ হাজার টাকা আল্লাহ তোমার ঘরে দিল। এইরকম দানি যদি আরো থাকিত কত তোমার বান্দা আল্লাহ হাজির হইত। আলী হোসেন দেখি আল্লাহ আছে বিদ্যমান, দানের খাতাতে দেখি করিল প্রমাণ, সে গো পাঁচ হাজার টাকা করে গেল জমা। এ সবার গুনাহ মাফ করো হি রব্বানা। অহরহ দুনিয়াতে অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হতে আল্লাহ মহা বাঁচা দেয়। যেদিন আসিবে সূর্য মাথার উপরে, এই দান থাকে যেন তাদের ছায়া করে। যেদিন হইবে সব লোক দিশাহারা, দয়া করে পিলাই সারা মন্তা ঘোরা। এই পান পানি যদি করে একবার, পিপাসা কভু তাকে লাগিবে না আর। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন আমিন সুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। তাই বাবাজি ভাই আমার, আল্লাহর ঘরের জন্য আমি বলবো আসুন আল্লাহর ঘরকে নির্মাণ করুন। এ মা খালা বিটি বোন, আমার বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি বলছেন, ওরে পৃথিবীর মহিলারা, তোমরা জাহান্নামে বেশি চলে যাবে, তোমাদের কারণ হলো তোমরা স্বামীর না শুকরিয়া করে দাও। মা বোন, আমার বিশ্বনবী মেরাজে গেলেন, মেরাজে যে দেখেন নবীজি জাহান্নামের দিকে তাকালেন। ওরে মহিলারা, আমার মা খালা বেটি বোনেরা, আল্লাহর নবী বললেন আমি দেখলাম একজন মহিলা জাহান্নামে পড়ে আছে, আমি আরেকটা মহিলাকে দেখলাম জাহান্নামে পড়ে আছে। চার প্রকারের মেয়েকে দেখা গেল, কি এমন তারা অপরাধ করেছে, মহিলারা কেন তারা জাহান্নামে? ও মা বোনেরা, আল্লাহর নবী বললেন আমি যেই মহিলাটাকে দেখলাম জাহান্নামে পড়ে আছে, সেই মহিলাটা পায়ে দড়ি দিয়ে জাহান্নামে পড়ে আছে। এই মহিলা জীবনে স্বামীর কথা শুনতো না, স্বামীর বিনা অনুমতিতে চলাফেরা করত। দ্বিতীয় মহিলাকে দেখা গেল যে মহিলাটার মাথায় চুলের ঝুঁটি ধরে জাহান্নামে পড়ে আছে। এই মহিলাটা জীবনে বেপর্দা হয়ে জীবন যাপন করত। তিন নম্বর হলো যে মেয়েটা স্তনের মধ্যে সাপে দংশন করে, এই মহিলাটা যার তার ছেলেকে দুধ পান করিয়ে দিত। তোর বান্দা যে আজ হাত তুলেছে তোর দরবারে, আল্লাহ তোর বান্দা যে আজ হাত তুলেছে তোর দরবারে, তোর রহমতের ভিক্ষা আল্লাহ, তোর রহমতের ভিক্ষা আল্লাহ দে রে মাওলা দে, তোর রহমতের ভিক্ষা আল্লাহ দে রে মাওলা দে। মোরা সব বান্দা তোমার, তুমি যে মাওলা সবার, তাই তো খোদা তোমার দয়া আল্লাহ রাখি অন্তরে, তো রহমতের ভিক্ষা আল্লাহ দে রে মাওলা দে। আল্লাহ তোমার যোগ্য বান্দা আব্দুল হামিদ সাহেব আল্লাহ গো, তোমার মসজিদ নির্মাণ করার জন্য আল্লাহ বুক ভরা আশা নিয়ে আজকে ছয় হাজার টাকা দিয়েছে রব্বুল আলামিন। ইয়া হাইয়া কাইয়ুমের মাস্তাকিস ইয়া জাল জালাল ইকরাম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ পাক দয়াময় হি দয়ালু দাতা, বসে দিও আল্লাহ তুমি জীবনের খাতা। আব্দুল হামিদ দেখি আল্লাহ হাজির হইল, ছয় হাজার টাকা আল্লাহ তোমার ঘরে দিল। এরকম দানি যদি আরো থাকিত কত তোমার বান্দা বান্দি হাজির হইত। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আমি আব্দুল হামিদ দশ আল্লাহ আল্লাহ পারবে না।
হয় না, ডরেছে ডরেছে, সব ভাগ হয়ে যাবে, মরার পরে সব ভাগ হয়ে যাবে। এখন লিয়ে কইেন না, যখন যাবে দুনিয়া ছেড়ে না তখন তার মাল যাবে না ভাই, যাবে বিশ হাজার তো আমি দশ হাজার করেছিলাম, পারলে না সাত হাজার সাড়ে সাত হাজারে।
ওই মসজিদে বিচার দেখালো,
তো যাক আলহামদুলিল্লাহ, কেমন করে যে বানাচ্ছিল, আমাকে কাগজটা আগে লেফটে লেফটে দিতে হতো না, কি বলেন, আগে ফিট রাখতে হয়।
ও মানা
জবে করতে জানেন না, আরে জবে করতে গেলে আগে করতে হয়। আমি তো মুরবি মানুষ বললে হবে যে মাওলা শিখিয়ে দিচ্ছে, এগুলা কমিটিকে ডেকে আগে ফিটিং করে রাখতে হতো। জি, শিকার করতে গেলে সামনাসামনি না হবে ভাই।
কেউ করবে না শিকার, ঘুরিয়ে দেবো
আলহামদুলিল্লাহ বলো, বাড়ি ড্রাইভার দিয়েছে এক হাজার টাকা, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খায়র।
বানি ড্রাইভার এক হাজার টাকা।
আল্লাহ আরেকজন তোমার ছোট্ট ছেলে রব্বুল আলামিন তোমার এক বান্দা এসে আল্লাহ গো রব্বুল আলামিন দুইশত টাকা দান করেছে আল্লাহ, বাণী ড্রাইভার আল্লাহ একশো এক হাজার টাকা রব্বুল আলামিন। বাণী ড্রাইভার দেখি আল্লাহ আসিয়া পৌঁছিল, সে ও দেখি আল্লাহ পেরে এক হাজার দিল। আরেকজন তোমার বান্দা এ গ্রামে বাড়ি, সে ও দুই শত দান দিল তাড়াতাড়ি। আদানে প্রদানে আর সজন স্বপনে রাখি ও গো আল্লাহ তুমি সুখের জীবনে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন আমিন সুম্মা আমিন। আরবেরি নাই নাই মিশরে, ইরাক ইরান নাই, আর নয় ভারতে, সারা আসমান জমিনে মোর নবী মুস্তাফা মুস্তাফা কান্ডালির পার পারে মোর নবী দো জাহান। তোর পাহাড়ে মুসা করিলেন খোদাকে দেখার আশা, পলক নূরে মুসা দেখে হারালি কালিমা দিশা। সেই জাতির বান মোর নবী দু জাহান, অপরন্ত দান গফুরে মোর নবী মুস্তাফা মুস্তাফা কান্ডালির পার পারে মোর নবী দু জাহান। তাই বাবাজি ভাই আমার মসজিদের জন্য আপনাদের কাছে আপিল করছি, এ মা খালারা বেটি বোন আমার, কি এমন ফাতেমার সঙ্গের সাথী হয়ে জান্নাতে যাবে, কে আয়েশার সঙ্গের সাথী হয়ে জান্নাতে যাবে, কে মারিয়মের সাথী হয়ে জান্নাতে যাবে, কে খাদিজার সঙ্গের সাথী হয়ে জান্নাতে যাবে। মা আমার খালা বেটি বোন, আজকে আপনাদের কাছে সোনা দানা চাই। ওরে বিশ্বনবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আল্লাহু আকবার। বিশ্বনবী বলেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা, ওরে মেয়ে সন্তানেরা,
পাঁচশো টাকা দিয়ে আরো পারবে কইছে, দেখেন
ভাইজান চলে গেলেন, ভালো পার্টি এটা জি, আল্লাহ আকবার। এখানে জোড়া করে দেন, বেশি নেবো না, জোড়া জোড়া করে দেন এক হাজার টাকা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। কি নামটা দিয়ে দিবে? আলহামদুলিল্লাহ, হ্যাঁ, নূর মোহাম্মদ, আলহামদুলিল্লাহ।
নূর মোহাম্মদ দেখেন
নারে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ দেখো তোমার বান্দা নূর মোহাম্মদ এলো, হাজারে হাজার দেখি দান পাঠাইল। সাব্বাস সাব্বাস নূর মোহাম্মদ, সাব্বাস যে তুমি, তোমারও লাগিয়া দোয়া করিতেছি আমি। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন আমিন সুম্মা আমিন। আল্লাহ
বিশ ত্রিশ হাজার হয়।
সভাপতি ক্যাশিয়ারকে ডাকেন।
এটা হলো এটা সভাপতি কি আমার ক্যাশিয়ার, এটা ক্যাশিয়ার এটা।
এটা ক্যাশিয়ার না সভাপতি?
মসজিদের ক্যাশিয়ার সভাপতি সবকে ডাকেন।
হ্যাঁ দেখেন জালসা তো মেলে জায়গায় করছি, বুঝতে পারলেন, এখনো ঢের জালসা আছে। সভাপতি ক্যাশিয়ার সভাপতি সেক্রেটারিকে না জবাই করলে হবে না, আগে আগে সাথে খেলা হোক, তারপরে পাবলিকের সাথে হবে নাকি ইনশাল্লাহ। এরা খালি ডিগ্রি পোস্টিং লিয়া খালি বাড়তে বসলে হবে না, টাকা বিশ হাজার তিরিশ হাজার দিতে হবে খালি সেক্রেটারি পোস্টিং, এমনি ছোট বড় পোস্ট নয়, বিশাল আকারের পোস্ট নাকি বলেন সেক্রেটারি।
জি সেক্রেটারি পঞ্চাশ হাজার দেয় আর মহিলায়।
আল্লাহু আকবার। এই ভাই উমর ফারুকদের মসজিদে উনি দিচ্ছেন পঞ্চাশ নাকি আসলে?
এসি এসি দেয়।
জি দেখেন তো, তো আলহামদুলিল্লাহ। কি নাম ভাই?
সেক্রেটারিকে ডাকেন, সেক্রেটারিকে ডাকেন।
বেনামিতে একজন একশো টাকা। তো সেক্রেটারি সাহেব কোথায়, ক্যাশিয়ার কোথায়, সভাপতি কোথায়, আর মেম্বারগণ কোথায় আছে? আল্লাহ বেনামি হইয়া দেখি আরেকজন এলো, কোনো মতে নাম তার নাহি জানা গেল, গুপ্ত ভাগে দান দিল বেনামি তোকে, সারা দিও মাবু তুমি বেনামির ডাকে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আল্লাহুম্মা আমিন আমিন সুম্মা আমিন।
তিন চারটা।
বলেন।
তাফিউর পাঁচশো টাকা,
সাফিউর রহমান পাঁচশো টাকা, তাফিউর রহমান পাঁচশো টাকা, রমজান শেখ আল্লাহ পাঁচশো টাকা, আলহামদুলিল্লাহ।
তাফিউর, রমজান শেখ হজরত দুবাগ সিমেন্ট,
হযরত আল্লাহ দুই বস্তা সিমেন্ট দান করেছে, আলহামদুলিল্লাহ।
সাজিদা পাঁচশো টাকা, সাজিদা।
কি নাম? সাজিদা আল্লাহ পাঁচশো টাকা। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম রাসাগিস ইয়া জাল জালাল ইকরাম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। খাতার মাঝেতে দেখি কত নাম এলো, ধাপে ধাপে দেখি আল্লাহ দান পাঠাইল, কে গো পাঁচ কে গো দুই শত দান দিল, তাদের দান আল্লাহ তুমি করো গো কবুল। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আমিন সুম্মা আমিন।
সম্মানের সাথে লোককে ডাকেন না, এরিয়া আছে। সালাউদ্দিন
জি আলহামদুলিল্লাহ। আমি দুজনের নাম স্পেশালিতে বলছি, অনেকগুলো নাম বলেছি। আমি বলবো সালাহুদ্দিন দাদা কোথায় আছেন, একটু এখানে আসবেন। আরেকজন বজলে সাহেব, বজলে আহমদ, জি আলহামদুলিল্লাহ।
বাজলে আহমদ
তো আমি বলবো সালাহুদ্দিন সাহেব এবং বজলে আহমদ সাহেব, আপনারা দুজন কোথায় আছেন একটু আসবেন, আপনাদের এই মসজিদের জালসা। জি আলহামদুলিল্লাহ। একটু ইঙ্গিত ইশারা আপনাদেরকে দিচ্ছি আল্লাহর ঘরের জন্য। তাই মা খালা বেটি বোন আমার, আপনাদের নিকট এই মসজিদের জন্য, আপনাদের মসজিদের জন্য জি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
পাঁচ হাজার, ফরমানের পাঁচ হাজার।
ফরমান সাহেব উনি পাঁচ হাজার টাকা দান দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। জাযাকাল্লাহু খায়রান, আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাইহি। ইয়া রাব্বুল।